একুশেফেব্রুয়ারি বাঙালি জাতির গৌরব, আত্মত্যাগ এবং সংগ্রামের এক অবিস্মরণীয় দিন। এই দিনে মাতৃভাষা বাংলার জন্য রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই জীবন উৎসর্গ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল, যেখানে ভাষার জন্য মানুষ প্রাণ দিয়েছে। এটি শুধু একটি তারিখ নয়, বরং এটি বাঙালি জাতির আত্মপরিচয় ও ঐতিহ্য রক্ষার প্রতীক।
একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি সকল ভাষা সৈনিক ও ভাষা শহীদদেরকে এবং সেই সাথে সকল ভাষাভাষীর প্রতি সম্মান জানাচ্ছি। সকল ভাষাকে আমরা যেন ভালোবাসতে পারি, একে অন্যের ভাষার প্রতি, অন্য দেশের পতাকার প্রতি সম্মান জানাতে পারি, এই হোক আমাদের প্রত্যয়। মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষের শক্তি জেগে উঠুক, বায়ান্ন থেকে শুরু হোক আবারও এক নতুন সংগ্রাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে ফেব্রুয়ারি মহান বাংলা ভাষা এসেছে পাকিস্তানিদের পাঞ্জাব এবং উর্দু ভাষা থেকে আমরা নির্যাতিত হয়ে এই বাংলা ভাষার জন্য সালাম, বরকত, রফিক, জব্বার অনেকেই আত্মাহুতি দিয়েছে। এই তার বিনিময়ে অর্জিত হয়েছে একুশে ফেব্রুয়ারি। এই মহান দিবস আমরা আজকে স্মরণ করছি। মহান দিবসে আমাদের স্লোগান হবে পশ্চিম পাকিস্তান, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, তাদেরকে আমরা আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করব এবং পাকিস্তানিদের প্রেতাত্মা বাংলাদেশের জন্য আর প্রতিষ্ঠিত হতে না পারে সেই জন্য আমাদের সংগ্রাম চলবে এই ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারির দিনেই। এই হোক আমাদের আজকে শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রহিম। একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আজকের সভাপতি যুবলীগের মাহবুব খন্দকার এবং আমাদের রফিক ভাই এবং আমাদের আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে আজকে শোকাবহ শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটি ক্লান্তি লগ্ন দিন সময় অতি অতিক্রান্ত অতিবাহিত করিতেছি। আমাদের একটি সুন্দর সুন্দর দেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে কথিত সমন্বয়ক নামধারী গুন্ডা এবং আজকে মব রাজত্ব চলছে বাংলাদেশে। আমরা এর থেকে উত্তরণের জন্য একুশে একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা যেভাবে প্রথম স্বাধীনতার বীজ বপন করা হয়েছে, আমরা এখন নতুন করে আবার সেই বীজ বপন করতে হবে আমাদেরকে এর থেকে উত্তরণের জন্য। না হয় আমরা দুর্যোগময় এক দেশে আমরা চলে যাব। আমাদের দেশ আফগানিস্তান এমনকি ফিলিস্তিন থেকে ভয়াবহ দিকে আমার রূপ নিচ্ছে। জানি না এর থেকে আমরা কিভাবে উত্তরণ হব। আর এর থেকে উত্তরণ করতে পারে একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ। আজকে দেশে প্রতিটা জনগণ বুঝতে পারছে যে আমরা তাদের মুখে একটি ভাষা আসছে যে আগে আমরা ভালো ছিলাম।
তাই আমরা আজকের এই এই আগেই ভালো ছিলামকে শপথ নিয়ে আমরা আমাদের জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য এবং মব রাজত্বকে আমরা বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
জয়।